দীর্ঘ সময় পর দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘ সাড়ে চার বছর পর দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা mizanur Rahman azhari। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এর আগে দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। তিনি পোস্টে লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাল্লাহ। দুই হাজার বিশ সালে দেশ ছাড়ার পর প্রায় সাড়ে চার বছর আজ বুধবার দেশে ফিরলেও স্বৈরাচার শাসক শেখ হাসিনার পতনের পর ছয় আগস্টে এক ভিডিও বার্তায় তিনি জানান, শিগগিরই দেশে ফিরবেন। এই সময় তিনি ভিডিও বার্তায় বলেন, অনেকেই জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। দ্রুতই ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছি।